বাঁচা মরার লড়াইয়ে চলমান কোপা আমেরিকার কোয়ার্টার ফাইনালে মুখোমুখি ব্রাজিল ও উরুগুয়ে। সেমিফাইনালের টিকিট পেতে ম্যাচটিতে জয়ের বিকল্প নেই সেলেসাওদের। এই ম্যাচে তাদের আলাদা দুশ্চিন্তার কারণ হল ম্যাচ রেফারি। কারণ এই ম্যাচে তিন রেফারিই আর্জেন্টিনার। প্রকাশিত সেই ম্যাচ অফিসিয়ালদের তালিকায় দেখা গেছে তিন রেফারি রয়েছেন আর্জেন্টিনার। মূল রেফারি হিসেবে দায়িত্ব পালন করবেন দারিও হেরেরা, তার সহকারী হিসেবে থাকবেন হুয়ান বেলাত্তি ও ক্রিস্টিয়ানো নাভারো। ডিআরএসের দায়িত্ব থাকবেন মেক্সিকোর গুইলারমো পাসেকো। ব্রাজিলের বিপক্ষে ম্যাচে চিরপ্রতিদ্বন্দ্বী আর্জেন্টিনার রেফারিকে দায়িত্ব দেওয়ায় শুরু হয়েছে নানান সমালোচনা। অনেক ব্রাজিল ভক্ত আলোচনার তীর নিক্ষেপ করছেন। তাদের দাবি, আর্জেন্টাইন রেফারিরা ব্রাজিলের বিপক্ষে সিদ্ধান্ত দিয়ে থাকবেন।